আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলেকট্রিক চুলা কিভাবে পরিষ্কার করতে হয়। তো আমি আজকে একটি মাত্র সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিব এটা কিভাবেই অল্প সময়ের মধ্যেই খুব সহজে পরিষ্কার করা যায়। তো প্রথমে দেখুন, আমি চুলাটাকে পরিষ্কার করার জন্য নিয়ে নিয়েছি ভিনেগার। এখন আমি এটার উপর ভিনেগার দিয়ে দিব। এটার কোনো মাপ নেই, আপনাদের ইচ্ছা অনুযায়ী যতটুকু দিতে ইচ্ছা করে দিতে পারেন। তো আমি এখন এই যে বোতলের যে সিপির যে মুখাটা, মুখা বলি আমরা আর কি, এটা মেপে মেপে দুই মুখাই দিলাম। তো আমি হাত দিয়ে একটু মাখিয়ে দিচ্ছি চতুর্দিকে। আর দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও আমি চতুর্দিকে এই যে ভিনেগারটা তার সাথে মিশিয়ে লাগিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ। লবণটা দিলে আর কি ময়লাটা সহজেই উঠে যায়। এরপরে দিয়ে দিব আমি ভিম লিকুইড। যদি আপনাদের কাছে ভিম লিকুইড না থাকে অ্যাভেলেবেল, ভিম সাবান থাকলেও দিতে পারেন, বা যে হুইল পাউডার আমরা যে কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেটা দিলেও হয়। তো এখন আমি এটা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিটের বেশি রাখার প্রয়োজন হয় না। তারপরে আমি পাঁচ মিনিট পরে এসে দেখুন একটি চাকু নিয়ে এসেছি, ছোটো চাকু দিয়ে আমি এটাকে আলতোভাবে আস্তে আস্তে করে মানে উঠিয়ে নেব। তো দেখুন কত সহজে কিন্তু উঠে যাচ্ছে, আমি কিন্তু কোনো প্রেশার দিচ্ছি না, এমনিতেই উঠে যাচ্ছে, হালকাভাবে ঘষলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখন আমি ময়লাটা ওঠানোর পরে যেরকম যে একটা তারের যে শোবাগুলো, এটা দিয়ে আমি ঘষে নেব। চিন্তার কোনো কারণ নেই, এতে করে আপনার যে চুলার উপরে গ্লাস সেটাতে কোনো দাগ পড়বে না। তো আমি অতিরিক্ত জোর খাটিয়েও ঘষছি না, যে সাইডে দাগগুলো আছে ওই সাইডে হালকাভাবেই আমি তার কাঁটাটা দিয়ে ঘষে নিলাম। এই তো দেখুন আমার চুলাটা কিন্তু কতখানি পরিষ্কার হয়ে গিয়েছে। তা আমি এখন এটাকে আমি পরিষ্কার একটি ভালো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এই তো আমার উপরের পাটটা কিন্তু পরিষ্কার করা শেষ। এখন আমি চুলার নিচের পাটটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। চুলার নিচের পাটটা কিন্তু আমার অনেক দিন যাবতই পরিষ্কার করা হয় না, যার কারণে এরকম তেল চিটচিটে হয়ে গেছে। আমি প্রথমে ব্রাশ দিয়ে চেষ্টা করলাম, দেখলাম যে ভালো ফলাফল পাচ্ছিলাম না, অল্প উঠেছে। তো আমি পাশে ওই চাকুটা নিয়েই আমি আস্তে আস্তে করে খুঁচিয়ে উঠেছি। যদি আপনাদের অল্প দিনের ময়লা হয় চুলার মধ্যে, তাহলে কিন্তু এই ব্রাশ দিয়েই উঠে যাবে ময়লাগুলো। আর যেহেতু আমারটা অনেক দিন হয়ে গেছে, তেল কাস্টের মতন হয়ে গেছে, এর জন্য শুধু ব্রাশ দিয়ে উঠছিল, উঠতে চাচ্ছিল না আর কি। তো আমি চাকু দিয়ে কুচিয়ে কুচিয়ে ওঠানোর পরে ব্রাশ দিয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে সাথে যে তারের ছোবাটা আছে ওই সোবাটা দিয়ে আমি একটু ঘষে নিচ্ছি। সোবাটার মধ্যে কিন্তু কোনো সাবান বা পানি নেই, হালকা করে আমি ঘষে নিচ্ছি।
তো এখন দেখুন আমার চুলাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর যে ব্রাশটা, ওই ব্রাশটা কিন্তু আমি দুই তিনবার করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে উপরে আবার ঘষে ঘষে এই যে ফ্যান, এই চুলার নিচে যে ফ্যানটা যেখান দিয়ে গরম ভাবটা বের হয়, এটা আমি পরিষ্কার করে নিয়েছি। এত দেখুন আমার চুলাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর সাথে যে তারটা ছিল তার তারটাও কিন্তু রান্নার সময় তেল চিটচিটে হয়ে যায়, তো আমি এর সাথে তারটাকেও মুছে নিচ্ছি। যদি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।